দীর্ঘ সময় ধরে যারা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন তাদের একটা সময় পরে গিয়ে স্টমাকে ক্যান্সার হবে, এরকমটা উঠে এসেছে বেশ কিছু বড় বড় গবেষণাতে। আজকে আমরা সেই গবেষণা সম্পর্কে জানবো, তার সাথে জানবো গ্যাস্ট্রিকের ওষুধ কিভাবে এই ক্যান্সার তৈরি করে, এর সাথে সাথে জানবো কাদের এই ক্যান্সার হওয়ার রিস্ক বেশি, এই ক্যান্সার হওয়ার লক্ষণ কি এবং আমরা কিভাবে এই ক্যান্সারকে প্রতিরোধ করতে পারি। আমরা কয়েক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে জানি। একটা হচ্ছে চুষে খাওয়ার ট্যাবলেট, যেটা হচ্ছে ডিরেক্টলি আমাদের পেটে গিয়ে অ্যাসিডের সাথে রিয়াকশন করে অ্যাসিডটাকে প্রশমন করার চেষ্টা করে, সেটাকে আমরা আসলে অ্যান্টাসিড অথবা অ্যান্টাসিড প্লাসও বলে থাকি। এটা হচ্ছে লোকালি অ্যাক্টিং। আর একটা টাইপ হচ্ছে এটাকে আমাদের খাবার আধা ঘন্টা আগে খেতে বলা হয়। এরা সাধারণত ওমিপ্রাজল বা এসোমিপ্রাজল। এরা আমাদের শরীরের প্রোটন পাম্পকে ইনহিবিট করে, মানে প্রোটন পাম্পকে বন্ধ করে, তাহলে প্রোটন তৈরি হয় না। তাহলে প্রোটন যদি তৈরি না হয় তাহলে অ্যাসিডও তৈরি হবে না স্টমাকে। এইটা হচ্ছে তার মেকানিজম। এই কারণে এই ক্লাসটাকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটর। আচ্ছা, আমি এখন যে সমস্ত কথা বলবো বা এই ভিডিওর সম্পূর্ণ ব্যাপারটাই হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর সম্পর্কিত, এইটাকে ওই যে চুষে খাওয়ার ট্যাবলেটের সাথে মিলানো যাবে না। একটা গবেষণায় তেষট্টি হাজার তিনশো সাতানব্বই জন মানুষের উপর করা হয় এবং তাদেরকে সাত দশমিক ছয় বছর যাবৎ ফলো আপ করা হয়, মানে তাদেরকে অবজার্ভ করা হয় সাড়ে সাত বছর ধরে প্রায়। এই গবেষণায় কয়েক দিক থেকে এই পিপিআই ওষুধগুলো বা ওমিপ্রাজল ইসোমিপ্রাজল ওষুধের সাথে স্টমাক ক্যান্সারের সম্পর্ক দেখা হলো। প্রথমে দেখা হলো আপনি যদি সপ্তাহে কমপক্ষে একবার এই ওষুধগুলো খেয়ে থাকেন তাহলে আপনার স্টমাক ক্যান্সারের রিস্ক বেড়ে যাবে হচ্ছে প্রায় দ্বিগুণেরও বেশি বা আড়াই গুণ বলতে পারেন। এই ক্ষেত্রে হচ্ছে hazard ratio two point four four. আর যারা এই ওষুধগুলো প্রত্যেকদিন খেয়েছেন তাদের স্টমাক ক্যান্সারের রিস্ক বেড়ে গেল সাড়ে চার গুণ। এরপরে তারা দেখতে চাইলেন ডিউরেশনের উপর কোনো প্রভাব আছে কিনা, মানে আপনি এক বছর টানা খেয়ে থাকলে কি প্রভাব, দুই বছর টানা খেয়ে থাকলে কি প্রভাব, তিন বছর টানা খেয়ে থাকলে কি প্রভাব। দেখা গেল যারা এক বছরের বেশি সময় ধরে এই ওষুধগুলো খেয়েছেন তাদের স্টমাক ক্যান্সারের রিস্ক বেড়ে গেছে পাঁচ গুণ, যারা দুই বছরেরও বেশি সময় ধরে খেয়েছেন তাদের সাড়ে ছয় গুণ, আর যারা তিন বছরের বেশি সময় ধরে টানা এই ওষুধগুলো খাচ্ছেন তাদের স্টমাক ক্যান্সারের রিস্ক বেড়ে গেছে আট দশমিক তিন গুণ। এই গবেষণায় আরো অনেক কিছু দেখা হয়েছে, অনেক কিছু আলোচনা করা হয়েছে। যারা বিস্তারিত জানতে চান আমি লিঙ্ক দিয়ে দিব, তারা এই পেপার পড়ে দেখতে পারেন। আমরা বরং এখন চলে যাই এই ওষুধগুলো কিভাবে আসলে ক্যান্সার তৈরি করে। ইঁদুরের উপর করা গবেষণায় দেখা গেছে যে পেটে অ্যাসিড সিক্রেশন যদি বন্ধ করে রাখা হয় তাহলে নেগেটিভ ফিডব্যাক মেকানিজম অনুযায়ী শরীর থেকে অটোমেটিক্যালি স্টমাকে গ্যাস্ট্রিন নামে এক ধরনের কেমিক্যাল পাঠায়। এই গ্যাস্ট্রিন কেমিক্যালটা যদি দীর্ঘমেয়াদী থাকতে থাকে স্টমাকে, তখন এ আবার বিভিন্ন ধরনের নেগেটিভ ইফেক্ট দেয়। তার মধ্যে একটা হচ্ছে কোষে হাইপারপ্লাসিয়া করা। সেটাকে ধারণা করা হয় যে এই যে পরবর্তীতে আমাদের স্টমাকে ক্যান্সার হয় তার জন্য এটা দায়ী হতে পারে। তো এই ব্যাপারটা মানুষের শরীরেও পরীক্ষা করে দেখা হলো। প্রায় ষোলোটা গবেষণায় একসাথে করে একটা মেটা অ্যানালাইসিস করা হলো। এইখানে উনিশশো বিশ জন মানুষের শরীরে পরীক্ষা করা হয়। দেখা যায় যারা তিন বছরের বেশি সময় ধরে ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল বা পিপিআই এই ওষুধগুলো খাচ্ছেন, তাদের স্টমাকে গ্যাস্ট্রিনের পরিমাণ প্রায় তিন গুণ বেশি, এক থেকে তিন গুণ, মানে সর্বোচ্চ হচ্ছে তিন গুণ বেশি। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। তো এইখান থেকেও ধারণা করা হয় যে এই গ্যাস্ট্রিনের পরিমাণ বেশি থাকাতেই আসলে পরবর্তীতে স্টমাকে ক্যান্সার তৈরি হয়। এবার আসেন এই স্টমাক ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি কাদের। হেলিকোব্যাক্টর পাইলোরি নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেটার আক্রমণের ফলে অনেক সময় আমাদের স্টমাকে আলসার হয়ে থাকে। তো এইটা যাদের একবার হয়েছে বা কয়েকবার হয়েছে তাদের ক্ষেত্রে পরবর্তীতে স্টমাক ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। নাম্বার দুই হচ্ছে যাদের বয়স একটু বেশি, ষাটের কাছাকাছি বা ষাটের থেকেও বেশি, তাদের মধ্যে রিস্ক একটু বেশি। তারপরে হচ্ছে যদি আপনি ধূমপান করে থাকেন, যদি আপনি মদ পান করে থাকেন, আর আপনি যদি ওবিস হয়ে থাকেন, মানে স্থূলকায় হয়ে থাকেন, অনেক বেশি মোটা হয়ে থাকেন, আপনার ওজন যদি সীমার মধ্যে না থাকে। আর একটা হচ্ছে ফ্যামিলি হিস্টোরি, মানে আপনার পরিবারে আগে যদি কারো হয়ে থাকে তাহলে আপনিও একজন